নমস্কার বন্ধুরা, পৃথিবীর বৃহত্তম টি-20 লিগ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে অরেঞ্জ ক্যাপ এবং পার্পেল ক্যাপের দৌড়ে কোন পাঁচজন ব্যাটার এবং কোন পাঁচজন বলার এগিয়ে আছেন তার একটা বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরছি। সেরা ব্যাটসম্যানের দৌড়ে বিরাট কোহলি 1 নম্বরে আছেন, 13টি ম্যাচে 661 রান করেছেন, স্ট্রাইক রেট 155-এর উপর, হায়েস্ট স্কোর 113 not out, একটি শত রান এবং 5টি অর্ধশত রান করেছেন এখনও পর্যন্ত বিরাট। অরেঞ্জ কাপের দৌড়ে তিনি 1 নম্বরে আছেন। 2 নম্বরে আছেন চেন্নাই সুপার কিংসের ঋতুরাজ গায়কোয়াড়। ঋতুরাজ 583 রান করেছেন, 58-র উপর অ্যাভারেজে, সর্বোচ্চ স্কোর 108, একটি শত রান এবং 4টি অর্ধশত রান করেছেন ঋতুরাজ। অরেঞ্জ ক্যাপের দৌড়ে 3 নম্বরে আছেন সানরাইজ হায়দ্রাবাদের ট্রেভিস হেড। 200-র উপর স্ট্রাইক রেটে ট্রেভিস হেড এখনও পর্যন্ত রান করেছেন 553, অ্যাভারেজ 53.30, সর্বোচ্চ স্কোর 102, 4টি হাফ সেঞ্চুরি এবং একটি সেঞ্চুরি তিনি এখনও পর্যন্ত হাঁকিয়েছেন। অরেঞ্জ ক্যাপ দৌড়ে 4 নম্বরে আছেন সাই সুদর্শন। সাই 527 রান করেছেন, অ্যাভারেজ 47.91, স্ট্রাইক রেট 141.28, সর্বোচ্চ রান 103, একটি শত রান এবং দুটি অর্ধশত রান করেছেন সুদর্শন। অরেঞ্জ ক্যাপের দৌড়ে 5 নম্বর ব্যাটার হলেন রাজস্থান রয়্যালসের ক্যাপ্টেন সঞ্জু স্যামসন। সঞ্জু 486 রান করেছেন, অ্যাভারেজ 60.75, স্ট্রাইক রেট 158.30, 5টি হাফ সেঞ্চুরি এখনও পর্যন্ত করেছেন সঞ্জু। তো এই পাঁচজন ব্যাটার এখনও পর্যন্ত অরেঞ্জ ক্যাপের দৌড়ে এগিয়ে আছেন। এবার পার্পেল ক্যাপ অর্থাৎ সেরা বোলারের দৌড়ে যে পাঁচজন বোলার এগিয়ে আছেন তাঁরা হলেন মুম্বাই ইন্ডিয়ান্সের জসপ্রীত বুমরা। যদিও মুম্বাই ইন্ডিয়ান্স আইপিএল থেকে ছিটকে গিয়েছে, তাও বুমরা দুর্দান্ত বোলিং করে চলেছেন। এখনও পর্যন্ত বুমরা 13টি ম্যাচে 20টি উইকেট দখল করেছেন, ইকোনমিক রেট 6.48, বেস্ট বোলিং 21 রানে 5 উইকেট এবং অবিশ্বাস্য এখনও পর্যন্ত ডট বল করেছেন 149টি। পার্পেল ক্যাপের দৌড়ে 2 নম্বরে আছেন হর্ষ প্যাটেল। হর্ষ 12টি ম্যাচে এখনও পর্যন্ত 20টি উইকেট দখল করেছেন, ইকোনমি রেট 9.75, বেস্ট বোলিং 16 রানে 3 উইকেট। পার্পেল ক্যাপের দৌড়ে 3 নম্বরে আছেন কেকেআরের বরুণ চক্রবর্তী। বরুণ 12টি ম্যাচে 18টি উইকেট নিয়েছেন, ইকোনমি 8.34, ডট বল করেছেন 109টি। পার্পেল ক্যাপের দৌড়ে 4 নম্বরে আছেন সিএসকের তুষার দেশপান্ডে। তুষার 12 ম্যাচে 16 উইকেট নিয়েছেন, সেরা বোলিং 27 রানে 4 উইকেট। পার্পেল ক্যাপের দৌড়ে 5 নম্বর স্থানে আছেন দিল্লি ক্যাপিটালসের খলিল আহমেদ। খলিল এখনও পর্যন্ত 12 ম্যাচে 16 উইকেট নিয়েছেন, ইকোনমি 9.52, বেস্ট বোলিং 21 রানে 2 উইকেট। সেরা বোলারের দৌড়ে এগিয়ে আছেন এই পাঁচজন বোলার। এবার হাইস্ট সিক্সার আইপিএল সপ্তদশ আইপিএলে কোন কোন ব্যাটসম্যান এখনও পর্যন্ত বেশি সিক্স মেরেছেন? অভিষেক শর্মা সবচেয়ে বেশি 35টি ছক্কা মেরেছেন, সুনীল নারায়ণ 32টি ছক্কা মেরেছেন, ট্রেভিস হেড এখনও পর্যন্ত 31টি সিক্সার হাঁকিয়েছেন, বিরাট কোহলি 30টি সিক্সার হাঁকিয়েছেন এবং হেনরিক ক্লাসেন 31টি ছক্কা হাঁকিয়েছেন। তো বন্ধুরা, আইপিএল 2024 আপনারা দেখলেন কোন কোন ব্যাটার এগিয়ে আছেন। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমার Social Reflex চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাই অনেক ধন্যবাদ।